সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকের আলোচনা হচ্ছে মানে পায়ের কুনির মানে সমস্যার সমাধানে আপনারা কি করবেন, মানে পায়ের কুনি বা হাতের কুনি সমস্যার সমাধানে আপনারা কি করবেন, আর এই সমস্যার সমাধানের জন্য মানে আপনারা কি নিয়ম বা কি ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, মানে পায়ের কুনি বা হাতের কুনি যদি আমাদের হয়, আমাদের করণীয় হচ্ছে সর্বপ্রথম তাকে দূর করা। তো এখন যেহেতু সমস্যা তো একদিনে হয়নি, সমস্যা আস্তে আস্তে হয়েছে, এখন এটাকে আস্তে আস্তে কিন্তু এটাকে সমাধান করতে হবে। আর এটা সমাধানের জন্য আপনাকে মানে আসলে এটা কিন্তু হয় অপরিষ্কারের জন্য, মানে কাদামাটি বা পচা জিনিস, যেমন হচ্ছে কি ময়লা থেকে, মানে কাদা মাটি বা পানিতে দীর্ঘদিন ধরে সে মানে হাঁটাহাঁটি করে, তাতে হচ্ছে কি পায়ের নখে হচ্ছে কি মাটি জমা থাকে। এই মাটি জমার পরে মানে আস্তে আস্তে সেখানে কিন্তু ইনফেকশন হয়, আর এই ইনফেকশন থেকেই কিন্তু এই পায়ের কুনি বা হাতের কুনি এই রোগটি হয়। তো আমাদের হচ্ছে করণীয় হচ্ছে এটা হচ্ছে সুন্দর করে মানে আমাদের হাত পা মানে সুন্দর করে যদি আমরা ধুই বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কিন্তু আমরা এখান থেকে বাঁচতে পারবো, মানে পায়ের কুনি বা হাতের কুনি এই রোগ থেকে। তো আমি শেষ সমাধানে বলবো, মানে যাদের পায়ের কুনি বা হাতের কুনি এই সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন এবং যখন হচ্ছে পায়ের কুনি হয় বা যখন ব্যথা উঠে আসলে কত খারাপ লাগে, আসলে যার এটা হয় সে বুঝতে পারে, আর অন্য মানুষ কিন্তু এটা বুঝতে পারবে না। তারপরে সৌন্দর্যের মধ্যে হচ্ছে কি, যেমন হচ্ছে খারাপ লাগে, এটা তো জানা আছে আমাদের সবারই, আসলে সুন্দরের পূজারী আমরা সবাই, তো ভালো কে না চায়। কিন্তু আসলে যখন আমরা পায়ের কুনি বা হাতের কুনি আমাদের আসলে সামঞ্জস্য মানে ভালো থাকে না, দেখেন তো আমার প্রতিটা নখ, প্রতিটা নখ দেখেন তো, এই যে এক দুই তিন চার, এই যে পাঁচ, আসলে নখগুলো কত সুন্দর তাই না? এই যে নখগুলো কত সুন্দর, এই যে। তো আসলে সুন্দরের পূজারি আমরা সবাই। তো আসলে নখগুলো যখন আমাদের ভালো থাকবে তো তখন কিন্তু আসলে আমাদের সবাইকে ভালো লাগবে। তো তার জন্য এই যাদের এই সমস্যা তৈরি হয়ে গেছে, এই পায়ের নখকুনি সমস্যার সমাধানের জন্য আপনারা আমাদের এই ইলেকট্রিক পায়ের কুনির তেলটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সাত থেকে দশ দিন ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে মানে ভালো একটা পারফরমেন্সে বা ভালো একটা রেজাল্ট চলে আসবে।
তো বন্ধুরা, কারো যদি এই তেলটির প্রয়োজন থাকে, আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে কি ফোন নাম্বার দেওয়া থাকবে বা এখান থেকে হচ্ছে কি নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, যদি কারো তেলের প্রয়োজন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।